আমি আমার বক্তব্য শুরু করছি। আমার বক্তব্যটা আপনারা বুঝতে পেরেছেন যে কালি কলম মন লেখে তিনজন, কালি আছে কলম নেই, কলম আছে কালি নেই, কলম কালি আছে মন নেই, তবে হবে না। ঠিক তেমনই একটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের ভেতরে লাগবে প্রতিষ্ঠানের জায়গা, শিক্ষক এবং ছাত্র, এই তিনটি জিনিসের মধ্যে একটি জিনিস না থাকলে একটা প্রতিষ্ঠান শোভা পায় না। তবে প্রতিষ্ঠানের মধ্যে কতগুলো নিউ, কতগুলো ওল্ড, কতগুলো জাদিদ, কতগুলো কাদিম। আমরা আমাদের চোখের সামনে যে সমস্ত কাদিম প্রতিষ্ঠানগুলো দেখছি, আমরা যখন ছোট্ট ছিলাম সেই কালে সেই প্রতিষ্ঠানগুলো জাদিদ রূপে ছিল, অর্থাৎ নতুন ছিল। এই রকম ধরনের, যেমন খানপুরের মতো মাদ্রাসা, বাটনার মতো মাদ্রাসা, জামিয়া সালফিয়া, জামিয়া দ্বারভাঙ্গা হামাদিয়া সালফিয়া, দারুল উলুম দেওবন্দ, প্রত্যেকটা প্রতিষ্ঠান এককালে আমরা যেমন প্রত্যেককেই শৈশবকাল আমাদের কাটেছে, সেই সমস্ত প্রতিষ্ঠানের শৈশবকাল কেটেছে। আজকে তারা বৃদ্ধকালে পৌঁছে গেছে, সে প্রতিষ্ঠানে কত উন্নতি হয়েছে, কিন্তু যারা প্রতিষ্ঠাতা তারা কোনোদিন চিন্তা ভাবনা করেনি যে আমাদের প্রতিষ্ঠান এই রকম রূপ ধারণ করবে, কোনো দিনই ভাবতে পারেনি। আজকে সেই সমস্ত প্রতিষ্ঠান আজকে যাদের লাখ লাখ সন্তান জন্মগ্রহণ করেছে, কিন্তু তারা কোনোদিনই ভাবতে পারেনি যে আমাদের প্রতিষ্ঠান থেকে লাখ লাখ কোটি কোটি সন্তান জন্ম নেবে, এটা ভাবতে পারেনি। ঠিক আজকে আমার শ্রদ্ধেয় বাবা জীবন মাওলানা নাসিরুদ্দিন সাহেব আপনাদের সাথে নিয়ে যে প্রতিষ্ঠান গড়তে চলেছেন, এই প্রতিষ্ঠান আজকে নতুন প্রতিষ্ঠান, আজকে নিউ, আজকে জাদিদ, কিন্তু ভবিষ্যতে এটা কাদিম হতে হতে আল্লাহ যে এর রূপরেখা কি করবে। আমার এই জীবনে বহু প্রতিষ্ঠান দেখলাম যেগুলো নতুন নতুন প্রতিষ্ঠান এত বৃহৎ বৃহৎ আকার ধারণ করেছে যে যাকে ভাষায় আমি উল্লেখ করতে পারবো না। তো যে কোনো কাজ করার আগে একটা কথা আমি বলবো আপনাদের সামনে, খাস করে আমার বাবা জীবন মাওলানা নাসিরুদ্দিন সাহেব আর তার সহকর্মী যারা আছেন সকলকে আমি একটা কথা বলবো। বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী বাব বানছেন, বাবু কাইফা কানা বাদুল ওয়াহি, কিন্তু হাদিস আনছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। এখান থেকে বুঝতে পারা গেল যে সর্বপ্রথমে নিয়াত জরুরি। তো বাবাজন, এটা নিয়াতটা কি? নিয়াত তো কিছু থাকবে, আখেরাত কামা দুনিয়া কামা দুটাই থাকবে, কিন্তু আমি বলছি অন্তরটা যেন আখেরাত কামার দিকে একটু ঝুঁকে থাকে, অভিকর্ষ মহাকর্ষ যেমন আছে, টানটা যেন খেয়ালটা যেন থাকে যে আমি খালকে খিদমত করব। দেশের ছেলেদেরকে, পথভ্রষ্ট ছেলেদেরকে, পথহারা ছেলেদেরকে সুপথে আল্লাহ যেন নিয়ে আসে, এই মাহাদ এই প্রতিষ্ঠানের মাধ্যমে অন্তরে এটাই রাখতে হবে, ইন্নামাল আমলু বিন্নিয়াত প্রথম কথা।
দ্বিতীয় কথা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল দুই বাপ আর বেটা বাইতুল্লাহর ঘর যখন নির্মাণ করেছিলেন, সেই সময় তারা একটা দোয়া করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বাপ বেটার দোয়াকে এত পছন্দ করেছিলেন যে কোরআন পাকের ভিতরে সেই দোয়াটা এখনও চকচক চকচক করছে। যখনই কোরআন পড়ি তখনই দেখতে পাই। সে আয়াতটা কি? ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাঈলু রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইব্রাহিম এবং ইসমাইল বাপ আর বেটা যখন বাইতুল্লাহর ঘর নির্মাণ করছেন তখন তারা দোয়া করছেন, হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের এই খিদমতটুকু তোমার দরবারে তুমি কবুল করে নাও। আর সেই ঘর আল্লাহর কাছে কি ধর কবুল হয়েছে, হাজী সাহেব যারা হজ করতে যাচ্ছেন তারা দেখছেন যে সে বাইতুল্লাহর ঘরের কত বড় মর্যাদা, আর সেই ঘরের কত বড় মর্যাদা, কত লক্ষ লক্ষ লোক চব্বিশ ঘন্টা তোয়াফ করতেই আছে সেই ঘরের। তো আমরাও আজকে জমা হয়েছি, কাজে কাজে আমরা যারা অতিথি তারাও, যারা দেশের মানুষ তারাও, যারা ছাত্র তারাও, সকল মিলে আমরা দোয়া করি। একবার দোয়াটা পড়ি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ, তুমি আমার পক্ষ থেকে নয়, এই মজলিসে যত কেউ উপস্থিত আছে, কেউ অনুপস্থিত আছে, সকলের পক্ষ থেকে এই প্রতিষ্ঠানকে তোমার দরবারে তুমি কবুল করো। হে আল্লাহ, এই প্রতিষ্ঠান যদি তোমার দরবারে কবুল হয় তবে ঝড় বাতাসে কোনোদিন উড়াতে পারবে না। যদি পাকা বিল্ডিং হয় তোমার কাছে মঞ্জুর না থাকে, তাকে তুমি ধ্বংস করে দিতে পারো। আর যদি টিনের ঘর হয় আর তোমার দরবারে যদি মঞ্জুর হয়ে যায় তবে তাকে স্থায়িত্ব তুমি দান করতে পারো। আল্লাহ, তোমার কাছে তাই দোয়া করি, এই ঘরকে আল্লাহ তুমি আমাদের সকলের পক্ষ থেকে তুমি কবুল করো এবং এটা আমাদের আখেরাতে নাজাতে জারিয়া করে দাও। এই প্রতিষ্ঠানে বিন্দু পণ্য পরিমাণ হোক না কেন মায়া মহব্বত আমাদের অন্তরে দাও আল্লাহ। দ্বিতীয় দোয়া করে, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়াসলি যাতা বাইনানা, আল্লাহুম্মা মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক, আল্লাহুম্মা মুশাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। এই দোয়াটা শুরু করে, এই দোয়া করে এবার আপনাদের কাছে নিয়ে আমি আলোচনা করছি। সেই আলোচনার মধ্যে প্রথম আলোচনা যে আল্লাহ আমাদের খেয়াল করতে হবে যে আমাদের অভিভাবক কেমন হওয়া চাই, আমাদের ছাত্র কেমন হওয়া চাই, ছাত্রছাত্রী কেমন হবে, অভিভাবক অভিভাবিকা কি হবে, প্রত্যেকের দায়িত্ব আছে। শিক্ষক শিক্ষিকার দায়িত্ব কি হবে, নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে। ট্রেন ট্রেনের পথে চলবে। ট্রেন যদি বলে আমি বাস রুটে চলবো, চলতে পারবে না। বাস যদি বলে আমি ট্রেন রুটে চলবো, চলতে পারবে না। ঠিক শিক্ষক যদি মনে করে আমি শিক্ষকের রুটে চলতে হবে, সে যদি ছাত্র রুটে চলে সে কোনোদিন সম্ভব নয়। ছাত্র যদি শিক্ষকের রুটে চলতে চায় সেটা সম্ভব নয়। কাজে কাজে আমার আলোচনা বিষয় যে শিক্ষক শিক্ষিকা কেমন হবে এবং ছাত্রছাত্রী কেমন হবে, কার কতটা রুল, এই সম্পর্কে আমি কোনো কিছু কিছু আলোচনা করব।
ছাত্রছাত্রীর অভিভাবক অভিভাবিকা কেমন হওয়া চাই, কার কি দায়িত্ব, সেই সম্পর্কে খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি আলোচনা করছি। প্রথম নম্বর আমাদের জানতে হবে যে প্রত্যেকটা দলিল যখন আমি পেশ করব তখন আমাকে কোরআন এবং হাদিস থেকেই দিতে হবে। কোরআন হাদিসের আলোতে আমাকে দেওয়া দেওয়ার চেষ্টা করতে হবে যে সত্যি এই প্রতিষ্ঠান সম্পর্কে, শিক্ষা সম্পর্কে কি গুরুত্ব আছে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা জানি সর্বপ্রথম যাকে সৃষ্টি করেছিলেন তার নাম হলো বাবা আদম। তো বাবা বাবা আদমকে আল্লাহ যখন সৃষ্টি করলেন, তা আমরা সবাই জানি এই ঘটনাটা বলতে গেলে দুই ঘন্টা সময় লাগবে, কিন্তু আমি দুই ঘন্টা নয় দুই মিনিটের মধ্যে আলোচনা করব। কি যে যখন বাবা আদমকে আল্লাহ পাক যখন সৃষ্টি করলেন, সর্বপ্রথম কি বলেছিলেন? যাও হজ করতে যাও, যাও তুমি মসজিদ তৈরি করো, যাও তুমি মসজিদে তুমি ইবাদত করো। না, আগে আগে আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছিলেন, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা। তবে সর্বপ্রথম শিক্ষক হচ্ছেন আল্লাহ আর ছাত্র হচ্ছেন বাবা আদম। তবে এখান থেকে আপনার আমার যারা অভিভাবক অভিভাবিকা তাদের এখান থেকে শিক্ষা হচ্ছে, আমাদের নবজাত শিশু যখন আমাদের কোলে জন্ম নিবে, আমাদের কোলে যখন নাচবে বা হাসবে, তখন আমাদেরকে মনে করতে হবে বা আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম একজন নবজাত শিশুকে আল্লাহ যখন তৈরি করলেন সর্বপ্রথমে তাকে শিক্ষা দিয়েছিলেন। তাকে যেমন সর্বপ্রথমে শিক্ষা দিয়েছিলেন, আমরা অভিভাবক অভিভাবিকা হিসাবে আমাদের গুরু দায়িত্ব হলো সেই সমস্ত ছাত্রছাত্রীকে শিক্ষা দেওয়া, প্রথমে শিক্ষা। তারপর আমি আপনাদের সামনে সূরা আলাক থেকে পাঁচটি আয়াত পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কোরআন পাকের এই পাঁচটি আয়াত নাযিল করেছিলেন। এই পাঁচটি আয়াতের ভিতরে আপনি যদি গৌর করেন তবে আপনি দেখতে পাবেন এই পাঁচটি আয়াতের মধ্যে আপনার পাঁচটি আয়াতের মধ্যে দুইবার ইকরা শব্দটা এসছে। ইকরা শব্দটার মানে পড়ো। আল্লাহ প্রথমেই বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রব্বুকাল আকরাম। তবে বুঝতে পারা গেল এই সূরাটি পাঁচটি আয়াতের ভিতরে যে প্রথম নাযিল হচ্ছে, সেই পাঁচটি আয়াতের মধ্যে প্রথম আয়াতই হচ্ছে ইকরা, তুমি পড়ো। এটা আল্লাহ নবীকে কত বছর বয়সে দিয়েছিলেন? চল্লিশ বছর বয়সে। তবে বুঝতে পারা গেল আমরা যারা কোরআন পড়তে জানি না তারা বড় অজ্ঞ হয়ে আছি। যারা কোরআন পড়তে জানি না তারা বড়ই অজ্ঞ হয়ে আছি। আর যারা কোরআন পড়তে জানে আমি মনে করছি তারা কোনোদিন গরিব নয়। যদি একটা লোক কোটিপতি হয়, তার ছেলে মেয়েরা কোটিপতি হয়, কিন্তু সে যদি কোরআন পড়তে না জানে, সে মুখে দাবি করতে পারে যে আমি কোটিপতি, কিন্তু আমি তাকে মনে করি ওর চেয়ে হতভাগার ভিখারি দুনিয়াতে কেউ নেই। আর কেউ যদি কোরআন পড়তে জানে, বাস আপনার ছেলে মেয়ে যদি কোরআন পড়তে জানে আর কিছুই যদি না জানে, ধন সম্পদ কিছুই না থাকে, তবে আপনি আমি এটা মনে করি তার মতো ধনী, তার মতো সম্পদওয়ালা লোক কেউ নেই যে কি করতে জানে, কোরআন পড়তে জানে। অতএব আপনারাকে আমি বলবো যে যারা কোরআন পড়তে জানেন না তারা কোরআন পড়বেন। এটা কাকে বলছি? অভিভাবককে, অভিভাবিকাকে বলছি। তোমরা যদি কোরআন পড়তে না জানো কোরআন পড়তে শিখো। তোমরা প্রথম শিক্ষক, তবে তো তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দিবে। আপনারা হয়তো বলবেন ছাত্রছাত্রীর শিক্ষার আলোচনা পরে আসছে। আপনারা হয়তো আমাকে প্রশ্ন করবেন যে মৌলানা সাহেব, এ কথাটা যে আপনি বলছেন, তা আমরা এ বয়সে কী করে কোরআন শিক্ষা করব? এটা কি আমাদের পক্ষে সম্ভব? আপনি ভুল করেছেন, ভুল করেছেন, চরম ভুল। এই ভুলের কোনো ক্ষমা নেই। তবে আপনার সময় আছে। কতদিন? যতদিন আপনি কাফনের কাপড় পরেননি। আপনি এতদিন কোরআন পড়তে জানেন না, নমাজ পড়েছেন, কি টেস্ট পেয়েছেন, কি স্বাদ পেয়েছেন। এখন আপনাকে বলছি কোরআনটা পড়তে শিখুন, আর একটু একটু করে বাংলা অনুবাদ দেখে আপনি তর্জমাটা করতে শিখুন, আর তারপরে আপনি কোরআন পড়ে আর নামাজ পড়তে শিখুন। দেখেন আপনার মধ্যে কি পার্থক্য আসছে, কি অভিজ্ঞতা আপনার মধ্যে আসছে, আপনি বুঝতে পারবেন কি স্বাদ, কি টেস্ট আছে। একটাই জিবা, জিবাতে লবণ দিলে লবণের স্বাদ, তেঁতুল দিলে তেঁতুলের স্বাদ, আপনি মিষ্টি দিলে মিষ্টির স্বাদ, লঙ্কা দিলে ঝালের স্বাদ, আপনি এক একটা স্বাদ আপনি অনুভব করতে পারবেন। অতএব আপনি যদি সত্যি কোরআন পড়তে না জানেন তো কোরআন পড়া মানে মনে হচ্ছে যে কি কি বলবো, এর উদাহরণ আমি খুঁজে পাই না। এত মানে বেকার বা বিনা স্বাদে কোনো কাজ করা যাকে বলে সেই রকম। আর আপনি কোরআনটা পড়তে শিখেন, দেখবেন। তো কাজে কাজে আপনার প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিই যে মৌলানা আমার বয়স তো তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে, তবে কি আমি এই বয়সে কোরআন শিখব আপনার কথা হিসাবে? আমি বলছি হ্যাঁ, ছাত্রকে পরে পড়ান, আগে নিজে পড়েন, বা ছেলে মেয়েকে পরে পড়ান, আগে নিজে পড়েন। আপনাকে বলছি আমি, এখনও সময় আছে, কাপড়ের কাপড় না পরা পর্যন্ত আপনার সময় আছে, আপনি কোরআন পড়তে শিখুন। এটাই আপনার কাছে আজকের মজলিসে আমার প্রথম অভিভাবক অভিভাবিকাদেরকে যে তোমরা নিজে কোরআন পড়তে শিখো। কেন? আল্লাহ পাকের নবী কত বছর বয়সে কোরআন পড়েছেন? আপনাকে যদি জিজ্ঞেস করি তো চল্লিশ বছর আগে তো কোরআনই নাজেল হয়নি, তবে তো আল্লাহ নবী চল্লিশ বছর আগে কোরআন পড়েননি, তবে নবী তো চল্লিশ বছর বয়সে কোরআন পড়েছেন। তবে আপনার কাছে অসম্ভব কি? আপনার কাছে অসম্ভবটা কি? নবী যেখানে চল্লিশ বছর বয়সে কোরআন পড়েছেন, কেন আপনি কোরআন পড়তে পারবেন না? তখন খাদিজার বয়স কত ছিল? যে নবী সাহেব বয়স থেকে খাদিজার বয়স পনেরো বছর বড়, তবে খাদিজার বয়স ছিল কত? পাঁচপান্ন বছর, চল্লিশ আর পনেরো পাঁচপান্ন। তবে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথমা সহধর্মিণী, উনি পাঁচপান্ন বছর বয়সে কোরআন তেলাওয়াত করেছেন। তার আগে তো কোরআনই নাজেল হয়নি, তো পড়েননি। তবে আজকে চল্লিশ পঞ্চাশ বছর বয়সে কেন কোরআন তেলাওয়াত করতে পারবেন না? কাজে আপনাদেরকে সর্বপ্রথম বলবো যে আপনারা কোরআনটা তেলাওয়াত করতে শিখুন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। তারপরে বলছি, আপনাকে আপনার ছেলে মেয়ের উপরে আপনাকে সব থেকে গুরুত্ব দিতে হবে যে ছেলে মেয়েকে শিক্ষা দিতে হবে। কেন আল্লাহ নবীর উপরে কোরআন কেন নাজেল করলেন? আল্লাহ নবীকে কোরআন নাজেল করে প্রথমে কেন বললেন না আকিমিস সালাত, নবী তুমি নামাজ পড়ো, নবী তুমি হজ করো, নবী তুমি যাকাত দাও, নবী তুমি মসজিদ করো? নবীকে প্রথম কি শিক্ষা দিচ্ছেন কি? ইকরা, নবী তুমি পড়ো। তবে দেশের অশান্তিকে যদি দূর করতে হয়, অবিচার, অন্যায়, অত্যাচার প্রতিরোধ যদি করা যায়, এর একমাত্র অস্ত্র হলো শিক্ষা। শিক্ষার মাধ্যমে অজ্ঞতা দূর করা যায়। শুধু তাই নয়, শিক্ষিত ব্যক্তির দুটি চোখ, এমন পর্যন্ত শিক্ষিত ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চোখওয়ালা লোকের সাথে আর অশিক্ষিত মূর্খ লোককে অন্ধ লোকের সাথে তুলনা করেছেন। যার জন্য বলা হয়েছে হাল ইয়াস্তাবি আল্লাজি আল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, একজন চক্ষুওয়ালা এবং একজন অন্ধ কোনোদিন কি বরাবর হতে পারে? হাল ইয়াস্তাবি আল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, একজন শিক্ষিত ব্যক্তি একজন মূর্খ ব্যক্তি কি এক হতে পারে? তবে একজন শিক্ষিত ব্যক্তির আমি মনে করি তার চারটা চোখ, একজন মূর্খ লোকের আমি মনে করি জিরো, সে কিছুই নেই। কাজে কাজে আপনি দেখবেন যে শিক্ষিত লোক যারা আছে তাদের দুটি করে চারটি চোখ আছে। আপনাকে বলছি, আপনি শিক্ষিত হওয়ার আগে হলে আপনার ছেলে মেয়ে শিক্ষিত হবে। কেন? একটা হাদিস আছে, বুখারী শরীফের হাদিস, হাদিসটা ভালো করে শুনবেন। হাদিসটা কি? আল্লাহ পাকের নবী বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফা আবাওহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিনানিহি আও ইউমাজ্জিসানিহি কামা তুনতাজুল বাহিমাতু বাহিমাতান জামা হাল তুহিসুনা মিনহু জাদা। আল্লাহ নবী বলছেন, শোনো, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক নবজাত শিশু যখন জন্মগ্রহণ করে সে ফিতরাতে ইসলামের উপর তৈরি জন্মগ্রহণ করে। অতএব নবজাত শিশু ও কিছুই জানে না, ও ইংলিশ স্কুলে পড়েনি, ও মাদ্রাসায় পড়েনি, মক্তবে পড়েনি, কলেজে পড়েনি, ইউনিভার্সিটিতে পড়েনি, কিছুতে পড়েনি। আজ আমাদের আমাদেরকে যদি বলা হয় ইংরেজিতে পাঁচ মিনিট বক্তব্য রাখো তো, ইংরেজিতে কথা বলো, কথা বলতে পারবো না, কথা বলতে পারবো না। আমি এক বছর কেন পাঁচ বছর পড়লেও ইংরেজিতে কথা বলতে পারবো না। কিন্তু আপনাকে বলছি, একটা ছোট্ট শিশু, সেই শিশুটা একমাত্র তার বাপ ইংরেজিতে কথা বলে, তার মা ইংরেজিতে কথা বলে। ওই ছোট্ট ছেলেটা কোনো কলেজ ইউনিভার্সিটিতে পড়েনি, অথচ সেই ছেলেটা my dear father, my dear mother, my sister, my brother কী করে ইংরেজিতে কথা বলতে শিখলো? কোন ইউনিভার্সিটিতে পড়েছে? যেহেতু একটাই কারণ যে তার বাপ ইংরেজিতে কথা বলে, তার মা ইংরেজিতে কথা বলে। একটা ছেলে যদি আরবিতে কথা বলে, ছোট্ট ছেলে কিছুই জানে না, ও ছেলেটা আরবি কলেজে কোনো জায়গায় পড়েনি, কোনো মাহাদে কোনো মাদ্রাসায় পড়েনি, অথচ সেই ছেলেটা আরবি ভাষায় যদি কথা বলে, ইয়া উম্মি, ইয়া আবি, ইয়া আখি, ইয়া উক্তি, এইভাবে যদি সে কথা বলতে পারে, তো কার কাছ থেকে বলো? একমাত্র তার মা আর তার বাপ আরবিতে কথা বলে বলেই পারছে। তদ্রূপ আমরা যারা বাঙালি, আমাদের বাঙালি মা আর বাপের মা বাপ এরা বাংলা ভাষায় কথা বলে। ছোট্ট ছেলে চট করে মাকে বাংলা ভাষায় কথা বলতে শুনেছে, বাবাকে বাংলা ভাষায় কথা শুনেছে, কোনো স্কুল কলেজে পড়তে যায়নি, অথচ বলছে আব্বা আব্বা, আম্মা আম্মা, দাদু দাদু, নানা নানা। এ কথাগুলো কি করে বলতে শিখলো? বাপ মা যেমন হবে তেমন হবে। কাজেই আল্লাহ নবী বলছেন কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক নবজাত শিশু ইসলামের উপরে জন্মগ্রহণ করে। ফা আবাহু, তারপরে তার প্যারেন্টস, তার মাতা পিতা যদি ইয়াহুদ হয় তবে তার ছেলে পেলে ইয়াহুদ হবে, তার মাতা পিতা যদি খ্রিস্টান হয় তার ছেলে পেলে খ্রিস্টান হবে, তার ছেলে পেলে যদি মাজুস অগ্নিপূজক হয় তার ছেলে মেয়েও অগ্নিপূজক হবে। তবে আমরা বুঝতে পারলাম যে মা বাপকে আগে শিক্ষিত হওয়া একান্ত দরকার, তবে তো মা বাপ শিক্ষিত হলে ছেলেকে মুসলমান তৈরি করবে। একটা কোরআনে আয়াত আছে, এই বাবা এই এই তোমরা থামো, তোমরা থামো। এটা কোরআন একটা একটা কোরআন মাজিদ আয়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলছেন, এ মানুষ, তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। শুধু নিজেকে নয়, নিজের আহালকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। প্রাণের বন্ধুরা, আপনাদের সামনে একটা ছোট্ট উদাহরণ পেশ করছি। আপনি বাসে চলে যাচ্ছেন, একটা পকেট মার ধরা পড়েছে বাসের ভিতরে, পকেট মারকে বাস থামিয়ে দিয়ে পিটতে শুরু করেছে। আপনি কিন্তু ওর বাপ, আপনি ওর মা, আপনিও বাসে আছেন, আর আপনার ছোট্ট ছেলে পকেট মেরেছে। এবার সে ছেলেটাকে পিটতে আরম্ভ করেছে। যে যেদিক থেকে আসছে, কি হয়েছে? বলছে পকেট মার, মারছে লাত, ও মারছে লাত, ও মারছে লাত, রোডের ওপরে গড়াগড়ি করছে, আর যে আসছে সে জুতা দিয়ে আর হাত দিয়ে আর পা দিয়ে যে যা পারছে লাথাচ্ছে। আপনি এটা বরদাস্ত করতে পারবেন? আপনি এটা বরদাস্ত করতে পারবেন যে আমার ছেলে এরকম লাত খাক? কখনো পারবেন না। শেষ পর্যন্ত তারা ফয়সালা করছে, এই ছেলেটা হাত পা কেটে নাও। আপনি মা বাপ, আপনি বরদাস্ত করতে পারবেন যে আমার ছেলে আমি পা হাত কাটতে দেবো না? পারবেন না। কিন্তু আপনি তো ভুল করেছেন, আপনি প্রাইমারি শিক্ষা দেননি, ছেলেকে চুরি করতে হয় না, চুরি করলে এরকম শাস্তি হয়, এই শিক্ষাটা তো আপনি দেননি। তবে ওই ছেলেকে শেষ পর্যন্ত তারা ফয়সালা করলো যে হাত পা কেটে নাও, একে জ্বলন্ত আগুনের ভিতরে একে ফেলে দাও, নিয়ে হাত পা বেঁধে একে সমুদ্রে ফেলে দাও, ডুবে মরুক। আপনি মা বাপ, আপনি ওদের হাত পা ধরে যদি চিৎকার করে করে কাঁদেন, ওরা আপনার কথা শুনবে না। কিংবা আপনি যদি সেই ছেলেকে যদি কেঁদে কেঁদে বলেন, বেটা তুমি চুরি করিও না, আর চুরি করিও না, আর চুরি করিও না, এখন আপনার ভুল সংশোধন হবে না, ছেলে তো ভুল করেই ফেলেছে। অতএব আজ আপনাকে আমি বলবো, আপনার ছেলে মেয়ের উপর আপনার ময়া আছে? বলছে হ্যাঁ অবশ্যই ময়া আছে। ময়া না থাকলে আমার ছেলে ইংলিশ নিয়ে অনার্স করে, আমার ছেলে ইংলিশ নিয়ে জিওগ্রাফি নিয়ে অনার্স করে, হিস্ট্রি নিয়ে অনার্স করে, কিন্তু আপনি খবর রেখেছেন আপনার ছেলে নমাজ পড়ে কিনা, আপনার মেয়ে নমাজ পড়ে কিনা? যদি নমাজ না পড়ে তবে তো আপনি জানছেন যে নমাজ না পড়লে ওকে জাহান্নামে দেবে। দুনিয়ার কি শাস্তি? দুনিয়ার শাস্তি হচ্ছে আখেরাতের শাস্তি অনেক বড়। আল্লাহ বলছে, বলে নুযিকান্নাহুম আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ এই জন্যই বলছে দুনিয়ার শাস্তিগুলো কায়েম করেছে যে মানুষ যেন বড় শাস্তি ভোগ করার আগে যেন আসে। আপনি আপনার ছেলে মেয়েকে কি শিক্ষা দিয়েছেন? আপনার সময় কি ছিল? আপনি আপনার ছেলে মেয়ের জন্য কি করেছেন? গাড়ি বাড়ি করেছেন, চুরি শিখিয়েছেন, গন্ডামি শিখিয়েছেন, আপনার ছেলে মেয়েকে মিথ্যা কথা বলতে শিখেছেন, খাইনি খাইতে, চুটি খাইতে, বিড়ি খাইতে শিখাচ্ছেন। কারণ যে আমি আগেই বলেছি, বাপ মা যা করবে তাই করবে, আপনার ছেলে মেয়ে তো তাই হবে। আপনার ছেলে মেয়ের জীবনটাকে আপনি নষ্ট করেছেন। আপনি মুখে ফালতু দাবি করছেন আমার ছেলে মেয়ের উপর আমার মহব্বত আছে, আনা উহিব্বা আউলাদি, আমি বলছি আন্তালা তুহিব্বা আউলাদাক, তুমি তোমার ছেলে মেয়েকে ভালোবাসো না। তো আমি তুমি বলছো আমি আমার ছেলে মেয়ের বন্ধু, আমি বলছি তুমি তোমার ছেলে মেয়ের প্রকাশ্য শত্রু। যদি তুমি বন্ধু হও তবে তোমার ছেলে মেয়েকে কোরআন শিখাতেই হবে। কোরআন এমন একটা শিক্ষা যে কোরআন যার মধ্যে আসবে তার মধ্যে সব কিছু আসবে। বিস্তারিত আলোচনা করলে আমি দেখছে দিতাম যে কোরআনের মধ্যেই আপনার জিওগ্রাফি, কোরআনের মধ্যে সায়েন্স, কোরআনের মধ্যে ম্যাথ, আপনার প্রত্যেকটা আমি যুক্তি সহকারে আপনাকে আমি কোরআন থেকে বেরিয়ে দেখিয়ে দিতে পারি। কিন্তু আজকে আমি সেই দিকে যাব না। আমি ইশারায় আপনার শিক্ষিত মানুষ বুঝতেই পারছেন যে কোরআন যদি কেউ শিক্ষা করেছে তার মতো দাওলাতমান দুনিয়াতে কেউ নেই। আপনার বাড়িতে তিনটা ছেলে তিনটা মেয়ে, এক কাঠাও সম্পত্তি নাই, এক কাঠাও সম্পত্তি নাই, কিন্তু আপনার ছেলে মেয়ে কোরআন পড়তে জানে, আপনার মতো ধনী কেউ নেই, আপনার মতো ধনী কেউ নেই। আপনার ছেলে মেয়ে এত কালো এত কালো, আর আপনার পাড়া প্রতিবেশী আপনার ভাইয়ের ছেলে মেয়ে এত সাদা এত সাদা, আর ওদের কোটি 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 টাকা, যেদিকে যাচ্ছে কোটি কোটি টাকা। আপনার ছেলে মেয়েও কালো, আর এদিকে আপনি এত গরিব যে আপনার এক কাঠা জমিও নাই, কিন্তু আপনার ছেলে মেয়ে আল্লাহকে চিনে, আপনার ছেলে মেয়ে আল্লাহকে চিনে। আপনি কোটিপতি ঠিক, কিন্তু আপনি দায়িত্ব পালন করেননি। আর আপনি গরিব মানুষ, আপনি কালো দুঃখিনী, আপনি ভিখারিনী মানুষ, কিন্তু আপনি কত বড় দায়িত্ব নিয়ে কাজ করেছেন। আপনার ছেলেকে আপনি আল্লাহর ঘর চিনিয়ে দিয়েছেন, আপনার ছেলেকে আপনি আল্লাহকে চিনিয়ে দিয়েছেন, আপনার ছেলেকে আপনি হালাল হারাম চিনিয়ে দিয়েছেন, আপনার ছেলেকে আপনি জান্নাত জাহান্নাম চিনিয়ে দিয়েছেন। তবে আপনার মতো জ্ঞানী আর কে হতে পারে? আপনি যখনই আপনার আল্লাহর ভয় দেখিয়ে দিয়েছেন, প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা জায়গায় চট করে তার ভিতরটা কেঁপে উঠবে, এটা হারাম, এটা হালাল, এটা জানবে কখন, এটা যায়, এটা না যায়, এটা বৈধ, এটা অবৈধ। এই চেতনা যখন আপনার ছেলে মেয়ের মধ্যে চলে এসছে, তখন সে ছেলেটার মধ্যে তাকওয়া আসবে, পরহেজগারি আসবে। আর যখনই তাকওয়া পরহেজগারি আসবে, যে যতটা আল্লাহকে ভয় করবে, আল্লাহ বলছেন কি, আজকে আমরা দুনিয়ার বুকে যদি একটা কোটিপতি লোক আসে, লাখপতি লোক আসে, তার জন্য বড় চেয়ার। আল্লাহর কাছে এরকম বড় চেয়ার থাকবে না। আল্লাহর কাছে কার জন্য বড় চেয়ার? তুমি গরিব হও, তুমি দুঃখিনী হও, তুমি ফকির হও, কিন্তু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সব থেকে বেশি সম্মানিত যে যত পরহেজগার হবে তাই আল্লাহর কাছে সম্মানিত। অতএব বন্ধুগণ, আমরা ইলমি শিক্ষার সাথে সাথেই আমাদের মধ্যে তাকওয়া আসতে পারে। আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিলে আপনারা চট করে বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলছে, ইন্নামা ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা।
আল্লাহকে ভয় করবে কারা? যারা ওলামা, আলেমের বহু বচন ওলামা। তবে আল্লাহকে ভয় করবে ওলামা, আল্লাহকে চিনতে পারবে ওলামা। আর ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সব থেকে সম্মানিত যে বেশি বেশি পরহেজগারি, যে বেশি আল্লাহকে ভয় করে। আপনি এবার চিন্তা করেন, আপনাকে ভয়ই নেই, এটা হালাল করলুম না হারাম খেলাম, এটা গোবর খেলাম না আপনার ময়লা খেলাম, আমি কি লাড়ছি, কি দেখছি, কোন পথে চলছি বুঝলামই না, তবে আমার কি কি বুঝলাম, আমি ঠিক করছি না বেঠিক করছি? যখন জানবেন তখন আপনার নাক যদি না থাকে, আতর আর ময়লার মধ্যে আপনি পার্থক্য কি বুঝবেন? আপনার জিভা যদি না থাকে, তবে আপনি টক আর মিষ্টি আর ঝালের মধ্যে কি পার্থক্য বুঝবেন? কাজালিকা এইরকম ধরনের এই কোরআন, কোরআন যার মধ্যে আছে আপনি জেনে নেবেন তার মধ্যে সব কিছু আছে। যার বাড়িতে কোরআন আছে, বেটা কোরআন পড়তে জানে, বেটি কোরআন পড়তে জানে, জামাই কোরআন পড়তে জানে, প্রত্যেককে নামাজ পড়ে, তুমি নামাজ পড়ো, তোমার স্ত্রী নামাজ পড়ে, তোমার বেটি নামাজ পড়ে। তুমি জানো তোমার বাড়ি কোটি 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 কোটিপতি যারা আছে তাদের বাড়িতে যে সুখ নাই, তোমার বাড়িতে সেই সুখ আছে। কারণ এই দুনিয়াটা হলো মাত্র সত্তর থেকে আশি বছর। সত্তর থেকে আশি বছর তোমার পার হলেই দুনিয়া থেকে যেমন মার পেট থেকে খালি হাতে এসেছিলে, তোমাকে খালি হাতেই চলে যেতে হবে। একটা ছেলের জন্য আপনি কত বিঘা জমি করেছেন? একশো বিঘার বাগান করেছেন, একশো বিঘা জোত করেছেন একটা ছেলের জন্য। আবার ওর দশটা ছেলে হবে, কয় বিঘা করে পাবে? আবার এক একটা ছেলে দশটা করে ছেলে হবে, কয়টা করে পাবে? ওই আমি প্যারাই করে নেবো, বেশি ছেলে নেবো না, দুটা তিনটা করে ছেলে নেবেন। সে সম্পত্তিটা ভাগ করতে করতে একদিন এমন হবে যে আপনি জিরো পয়েন্টে চলে আসবেন। কাজে কাজে আপনাকে বলবো যে কোরআনের দাওলাত যদি আপনার ছেলে মেয়ের কাছে থাকে, এই দাওলাত স্থায়ী দাওলাত। যেমন এনআরসি শুনলেন, এনআরসি বা এনআরসি থেকে বড় বড় ভয়াবহ ভয়াবহ অনেক কিছু বিপদ আছে। আপনাকে দেশ থেকে তাড়িয়ে দিল, আপনার সম্পত্তি, আপনার বাড়ি ঘর যা কিছু আছে, সোনা দানা আপনার পড়েই থাকলো বাড়িতে, খালি হাতে আপনাকে চলে যেতে হবে। বুকে যদি কোরআন থাকে আর তাকে যদি বলা যায়, বুকে যদি কোরআন থাকে তাকে যদি বলা যায় তোমাকে এই দেশ থেকে ওই দেশে তাড়িয়ে দিব, কোনো ভয় নেই। কোরআন যদি বুকে থাকে, কোরআনকে বুকে করে নিয়ে যাবে, যেখানেই যাবে আল্লাহ সেখানেই তাকে ধনী করে রাখবে ইনশাআল্লাহ। তবে এখন এতক্ষণ পর্যন্ত আমি আলোচনা করলাম যে অভিভাবক অভিভাবিকা যারা এই চিন্তা ভাবনা করেছেন, করে আজকে প্রতিষ্ঠানের সন্তানকে ভর্তি করেছেন, তাদের পদক্ষেপ ঠিক এবং তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে তারা ভালোই করেছে। কিন্তু অভিভাবক অভিভাবকদের কাছে আমার একটা অনুরোধ থাকছে যে আপনারাও কোরআন পড়তে শিখবেন ছেলে মেয়েকে শিক্ষার সাথে সাথে, আর তার সাথে সাথে আপনারা দেখবেন। ছোট্ট করে একটা কথা বলি, আজকাল বর্তমান যুগে মাদ্রাসা অনেক, মসজিদ অনেক, স্কুল অনেক, তবে এইরকম ধরনের এই টিনের মাদ্রাসা করে লাভ কি? সরকারি স্কুলগুলো যাতে কোটি কোটি টাকা খরচা করে স্কুল করা হয়েছে, এত মজবুত মজবুত ঘর বাড়ি, তবে এই টিনের মাটির ছাউনির এইরকম কাঠের এই বাঁশের ঘর করে কি হবে? দেখবেন সাইকেল আসছেন, দেখবেন কত বড় বড় প্রতিষ্ঠান করেছেন, আর কি হাজার প্রতিষ্ঠান, এগুলো প্রতিষ্ঠানের দরকার কি? আপনাকে বলছি, একটা ছোট্ট করে কথা শুনেন তবে বুঝতে পারবেন।
একজন খুব বড় জ্ঞানী মানুষ মুস্তফা লুৎফি আল মানফলুতি, একজন আদিব, একজন সাহিত্যিক, উনি একটা কথা বলেছেন। কি কথা বলছেন? যে একটা বিরাট ধনীর বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছে, অনুষ্ঠানে খুব ভালো ভালো খাবার, একদিকে মাছ, একদিকে মাংস, একদিকে পোলাও, আর একদিকে দই, আর একদিকে মিষ্টি, রকমারি খাদ্য, অতে টক, অতে মাছ, অতে মাংস, বিভিন্ন রকমের সব পরিবেশন করছেন, আর সব বড় লোকেরা খাচ্ছে। আর সামনে বসে আছে একটা কুকুরের ছানা, আর একটা বসে আছে একটা বিড়ালের ছানা। তো কুকুরের ছানাটা টস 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 করে মুখ দিয়ে লাল পড়ছে, বিড়ালের ছানাটাও টস টস করে লাল পড়ছে। ওরা ভাবছে, আল্লাহ আল্লাহ, আমরা যেমন আল্লাহকে মানি ওরাও আল্লাহকে মানে। আল্লাহ এক টুকরা মাংসগুলো যদি ফেলে দিত, একটু হাড়গুলো যদি ফেলে দিত, তবে আমি চাবাতাম। বিড়ালটা বলছে, আল্লাহ কাঁটাখানটা চাবাচ্ছে কেন? কাঁটাখানটা মাছ তো খালি, কাঁটাখানটা ফেলে দেয়, তবে আমি কাঁটাখানটা চাবাইতাম। যেমনই কাঁটাখানটা ফেললো, চাবাইতে শুরু করলো। আমার বলার উদ্দেশ্য, আপনি কি চান যে আপনার ছেলে মেয়েকে কুকুরের ছানা আর বিড়ালের ছানার মতো করে রাখবেন, যে চিরজীবন তারা ওই বড় লোকেরা খাবার এইভাবে তাকিয়ে থাকবে ওদের দিকে? কখনো আপনি মা বাপ হয়ে এটাকে কাজ করেছেন? একটা হলো দুনিয়াতে, একটা হলো আখেরাতে। এইরকম ধরনের প্রতিষ্ঠান না করলে প্রাইমারি স্কুলে এমনি করে কতদিন খাবি রে ভাই, গোলে মালে যতদিন যায়, এমনি করে কেমন করে কী করবি রে ভাই, গোলে মালে যতদিনে যায়। আপনি কি করে আপনার ছেলে মেয়ে তৈরি হবে? এই যে কম্পিটিশনের যুগ, প্রতিযোগিতার যুগ, ছেলের মতো ছেলে তৈরি করতে হবে, শিক্ষার মতো শিক্ষা দিতে হবে। এবং এই সমস্ত শিক্ষা আমরা শিক্ষা করেছি, আমরা খুব বেশি বিদ্যা আমাদের নেই, তবে আমরা শিক্ষা চেরাগ জ্বালিয়ে পড়েছি, মাটির ঘরে পড়েছি। আমার ভাই মৌলানা এনামুল হক সাহেব জানেন, হ্যাঁ ভাই আমার খুব ভালো করে জানেন, যখন উনি যেতেন খানপুর, তখন আমরা গোবিন্দপুরে পড়তাম, একটা মাটির মসজিদে, মাটির ঘরে পড়েছি, আর ওইখানে চেরাগ জ্বালিয়ে জ্বালিয়ে পড়েছি। কোথায় কি পাবো, কত কষ্ট করে পড়েছি। ওই কষ্ট আর আজকালকার ছেলেপেলেকে কত সুযোগ সুবিধা দেওয়া যাচ্ছে, কই ওই আইস আরামে থাকলে ছেলেপেলে পড়া হবে না, কষ্টের মধ্যেই পড়া হবে। তবে আপনি আজকে দেখেন আমরা কত উন্নতি মানের করেছি, আমাদের ছেলে মেয়েকে কম্পিটিশনে বসাতে হবে। আজকে যাদের টাকা আছে, যাদের পয়সা আছে, তারা আলামিন মিশনে ভর্তি করছে। আলামিন মিশনের ছেলেরা, আপনার ছেলে আমার ছেলে টেক্কা দিতে পারবে? আমার ছেলে কলকাতায় পড়ে, আমার ছেলের পিছনে আমি মাসে দশ হাজার নয় বিশ হাজার করে খরচা করি। আপনি আমি বলেন তো, আমরা আপনারা গরিব মানুষ, আমাদের মতো ছেলেরা এইরকম ধরনের যারা বড় লোকের ছেলে এরকমভাবে পড়েছে, তাদের সাথে টেক্কা দিতে পারবে? কখনো দিতে পারবে না। এরা চিরদিন ওই কুকুরের ছানা আর বিড়ালের ছানার মতো তাকিয়ে থাকবে। ঝাপ্পা করে চাকরিগুলো যখন আসবে, হবে না হবে না হবে না, যখন হবে তাদেরই ঘরে যাবে, চাকরির ঘরে চাকরি যাবে, আপনার ঘরে আমার ঘরে আসবে না। একমাত্র অস্ত্র হলো এই যে সবকে ধুয়ে পিছিয়ে ফেলুন, সবাই মানে পরিষ্কার হৃদয় নিয়ে তৈরি করুন যে আমি একটা শিশু তৈরি করব। শিশু আতফালুল ইয়ম রেজালুল গাদ।
ভালো আছেন? আচ্ছা, কথা বুঝতে পারছেন?